আসসালামু আলাইকুম সবাইকে, ক্যাডেট কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ যে বিষয়টা আছে তোমাদের, সেইটার কিছু ফাইনাল সাজেশন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যে তোমরা কিন্তু লাস্ট একটা বছর মানে যে কয়টা মাস তোমরা পড়াশোনা করেছো, অনেক কিছু পড়েছো, অনেক কিছু দেখেছো, অনেক পরীক্ষা দিয়েছো, গাইড, তারপর হচ্ছে মেইন বই সব কিছু পড়েছো, কিন্তু তারপরেও তোমার কাছে মনে হচ্ছে আহারে আমি যদি আরেকটু কোনো যদি একটা ফাইনাল সাজেশন পেতাম বা হচ্ছে একটু যদি কেউ আমাকে এসে বলতো যে তুমি এইটা এইটা পড়ো বা এই বিষয়গুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে, তাহলে হয়তো বা ভালো হতো। তাহলে এই জন্যই কিন্তু আজকে তোমার জন্য এই ভিডিওটি। তো চলো আমরা একটু দেখি যে কি আছে আমাদের আজকের ক্লাসে। প্রথমেই দেখো, আমি কিন্তু কথা বলেছি এখানে কি নিয়ে, আমি কিন্তু কথা বলেছি মূল বই নিয়ে, ঠিক আছে? আমি কিন্তু মূল বই নিয়ে কথা বলছি। দেখো কেন মূল বই, তুমি তোমার স্কুলে যখন পরীক্ষা দাও, দেখো সিকিউ প্রশ্ন কিন্তু হয়, তো এখানে জ্ঞানমূলক, অনুধাবন, বিভিন্ন রকম কোয়েশ্চেন কিন্তু থাকে, শর্ট কোয়েশ্চেন থাকে। সো এগুলো কিন্তু তোমার মূল বইয়ের ভিতর থেকে আসে। ঠিক একই রকমভাবে তোমার ক্যাডেট ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান সাবজেক্টে তিনটা মূল বই থেকে কোয়েশ্চেন কিন্তু আসে। একটা হচ্ছে তোমার বিজ্ঞান, একটা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, একটা কি আইসিটি। তাহলে এই যে তিনটা যে বই, আমি কিন্তু বইটা এই জন্যই তোমার এখানে স্লাইডে অ্যাড করেছি, কারণ কি যেন তোমরা বুঝতে পারো যে তোমার আইসিটি থেকে কি আসতে পারে, এব্রিভিয়েশন আসতে পারে, ঠিক আছে? তোমাকে বলতে পারে আইসিটির পূর্ণরূপ কি, এটিএম এর পূর্ণরূপ কি, তোমাকে বলতে পারে এসএসডির পূর্ণরূপ কি, সিডির পূর্ণরূপ কি, ডিভিডির পূর্ণরূপ কি, র্যাম, রোম, এগুলো কিন্তু প্রায় সময় কিন্তু আসে। ইউএসবির পূর্ণরূপ কি, ওটিপি, এই টাইপের কিন্তু কোয়েশ্চেন আসে। তারপর আমরা যদি বাংলাদেশের বিশ্ব পরিচয়, এখানে দেখা যায় যে অর্থনীতি আছে, তারপর আন্তর্জাতিক মিশনে বাংলাদেশ কবে থেকে কাজ করছে এগুলো আছে, মুক্তিযুদ্ধ, সেন শাসন, পাল আমল, বিভিন্ন আমল নিয়ে কিন্তু কথাবার্তা বলা আছে এখানে। ঠিক একই রকমভাবে তোমার এখানে বলতে পারে যে কি খাদ্য, পুষ্টি, তারপর হচ্ছে স্বভোজী উদ্ভিদ, পরভোজী উদ্ভিদ, এই এই বিষয়গুলো সহ অনেক কিছু, ঠিক আছে, জীবের বৈচিত্রতা, এরকম অনেকগুলো টপিক নিয়ে কিন্তু কি তোমার এই বিজ্ঞান বইয়ে কথা বলা আছে। তারপর আমরা যদি দেখি যে দেখো এই যে অন্যান্য যা পড়তে হবে, তুমি তো বলতে পারো যে স্যার আমি তো মূল বইটা পড়লাম, তাহলে এখন আমি অন্য কি বিষয়গুলো পড়ব, এটা যদি আমাকে একটু বলতেন। দেখো এক নম্বরে আমি কিন্তু নিয়ে এসেছি কি বিশ্বের মহাদেশ, মহাসাগর, দেশ ও মুদ্রার নাম। তাহলে দেশ তোমাকে বলতে পারে যে কি ভারতের রাজধানীর নাম কি, তোমাকে বলতে পারে মালয়েশিয়ার মুদ্রার নাম কি। আমি যখন ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমার এখনও মনে আছে, আমার রিটেন এক্সামে এসেছিল যে মালয়েশিয়ার মুদ্রার নাম কি, কি হবে, রিঙ্গিট হবে। তো আবার দেখো এই যে মহাদেশ, তোমাকে বলতে পারে বিশ্বে কয়টি মহাদেশ রয়েছে, সবচেয়ে বড় মহাসাগর কোনটি, ঠিক আছে, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি, বৃহত্তম দেশ কোনটি, বিশ্বের ছিদ্রায়িত রাষ্ট্র কোনটি। সাপোজ ধরো আমরা যদি ছিদ্রায়িত রাষ্ট্রটা নিয়ে একটু কথা বলি, দেখো ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে সেটাই যেইটা কি একটা দেশের মধ্যে আরও দুটি দেশ কি থাকবে। সাপোজ এইটা হচ্ছে তোমার কি সাউথ আফ্রিকা, ঠিক আছে, এই সাউথ আফ্রিকা আবার ধরো এটা যদি সাউথ আফ্রিকা হয়, তোমার এইটা ধরো যে কি এটা হচ্ছে ইতালি।
আর পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে কয়টা? এই দুইটা। কারণ কি ইতালির ভিতরে দুইটি দেশ আছে, একটা হচ্ছে সান মেরিনো আর একটা হচ্ছে কি ভ্যাটিকান সিটি। সেম একই রকম ভাবে এই সাউথ আফ্রিকার ভিতরে একটা দেশ আছে যেটার নাম হচ্ছে কি লেসোথো। That's why এই দুইটাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়। মানে একটা স্বাধীন দেশের ভিতরে যদি আরও অন্য কোনো দেশ অবস্থান করে তখন তাকে কি বলে? ছিদ্রায়িত রাষ্ট্র বলে। তারপর দেখো আমরা যদি 2 নম্বরে যে এই যে মুক্তিযুদ্ধ সেক্টর, প্রায় সময় কিন্তু কোয়েশ্চেন আসে যে 1971 সালে আমাদের মানে কত হাজার সৈন্য নিয়ে কি আমরা আত্মসমর্পণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, বা হচ্ছে কি পাকিস্তান আমাদেরকে কত তারিখে স্বীকৃতি দিয়েছে, বা বিশ্বের কোন দেশ আমাদেরকে কবে স্বীকৃতি দিয়েছে, প্রথম কে স্বীকৃতি দিয়েছে, কি বলা যায় যে সমাজতান্ত্রিক দেশ হিসেবে কে দিয়েছে, মুসলিম দেশ হিসেবে, অনারব মুসলিম দেশ হিসেবে, এই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু আসে। এছাড়াও কিন্তু সেক্টর থেকে বলে যে বাংলাদেশের সেক্টর কয়টি ছিল, অনিয়মিত সেক্টর কোনটি ছিল, অপারেশন জ্যাকপট কোন সেক্টর দ্বারা সংঘটিত হয়েছিল, বলে যে সাব সেক্টর কত। যেমন আমরা যদি বলি যে সাব সেক্টর, ঠিক আছে, একটা টপিক কি সাব সেক্টর, তাহলে মুক্তিযুদ্ধের সময় এই সাব সেক্টর ছিল কতটি? সাব সেক্টর ছিল কিন্তু 64টি। কতগুলো ছিল? 64টি সেক্টর ছিল। এরকম সেক্টরগুলোতে কয়েকজন সেক্টর কমান্ডার ছিলেন। এই টাইপের ধরো যে অনেক ধরনের কোয়েশ্চেন কিন্তু আসতে পারে। তারপর আমি জাতীয় এবং আন্তর্জাতিক দিবসসমূহ দেখো, আমি যদি ডিসেম্বরের কথাই যদি বলি, 1 ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস, ঠিক আছে। তোমাকে যদি আমি বলি 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস বা মাটি দিবস, তোমাকে যদি আমি বলি যে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, আজকে যেমন কি 16ই ডিসেম্বর কি তোমার হচ্ছে বিজয় দিবস। তাহলে এই যে দেখো প্রত্যেকটা মাসে কিন্তু অনেকগুলো দিবস আছে, কিছু আন্তর্জাতিক থাকে, কিছু কি মানে জাতীয় বিষয় থাকে। সো এই বিষয়গুলোর মধ্যে কিছু দিবস আছে, যেমন জাতীয় পতাকা দিবস 2রা মার্চ, ঠিক আছে, মানবাধিকার দিবস, ঠিক আছে, 10ই ডিসেম্বর। তাহলে এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু কি তোমার দিবস থেকে দেখা যায় প্রায় সময় কোয়েশ্চেন আসে। এরপর যদি আমরা একটু দেখি যে বিখ্যাত ব্যক্তিবর্গ ও তাদের উক্তি, এই কথাটা মানে কি স্যার আমি তো বুঝতে পারলাম না। বিখ্যাত ব্যক্তিবর্গ দেখো, যেমন নেপোলিয়ন আছে, ঠিক আছে, তারপর কি তোমার বলতে পারে ভিনি ভিডি ভেসি কে বলেছেন, এলাম দেখলাম জয় করলাম। নেপোলিয়ন যেমন কি বলেছে, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাকে কি একটা শিক্ষিত জাতি দেবো। তো এই যে কথাগুলো বলেছে, এরকম বলে যে উক্তিটি কে বলেছেন, ঠিক আছে, নলেজ is virtue, তো এরকম এই উক্তিটি কে বলেছে, এরকম কিন্তু বিভিন্ন কিছু আছে। জ্ঞানই পুণ্য, নো দাই সেলফ, এটা কে বলেছেন, প্রতিবার কিন্তু এরকম আসে। বা বলতে পারে রাষ্ট্রবিজ্ঞানের জনককে, জীববিজ্ঞানের জনককে, গণিতের জনককে, এরকম কিন্তু প্রশ্ন আসে। তো এইটাই হচ্ছে ওই টপিকটার অন্তর্ভুক্ত যে বিখ্যাত ব্যক্তিবর্গ তাদের কি উক্তি। ওকে, জাতীয় বিষয়াবলী, এখানে কি থাকতে পারে, জাতীয় সংসদ থাকতে পারে, তারপর কি যে বাংলাদেশের যে জাতীয় দিবস একটু আগে তো বললাম, তারপর দেখা যায় যে জাতীয় ফল, ঠিক আছে, জাতীয় ফুল, জাতীয় গাছ কোনটি, জাতীয় কি বলা যায় যে উদ্যান কোনটি, এইরকম কিন্তু জাতীয় রিলেটেড, মানে বাংলাদেশের ভিতরে যা যা আমাদের, যেমন জাতীয় পতাকা দিবস কবে, এটা তো বললাম, জাতীয় পতাকার রূপকার কে, রাষ্ট্রীয় মনোগ্রামের কি বলে ডিজাইনার কে, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু চলে আসে প্রায় সময় দেখা যায়, ঠিক আছে। তারপর নদ নদী, ঠিক আছে, নদ নদী, বিভাগ, জেলা, তারপর হচ্ছে কি পাহাড়, পাহাড় পর্বত, সাগর এবং বন্দর। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশে সমুদ্র বন্দর কয়টি? তিনটি, একটা কিন্তু কি চট্টগ্রাম, একটা হচ্ছে মংলা, আর একটা হচ্ছে কি পায়রা। এরপর আবার দেখা যায় যে আমাকে বলতে পারে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? কক্সবাজার সমুদ্র সৈকত, লংগেস্ট সি বিচ। তারপর কি হতে পারে, বলতে পারে বাংলাদেশে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি, এবং আবার বলে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি। যখন আমাকে পাহাড়ের কথা বলবে তখন সেটা হবে গারো পাহাড়, কিন্তু যখন আমাকে পর্বতশৃঙ্গের কথা বলবে তখন সেটা হচ্ছে কি মোদকটং বা সাকা হাফং, এই যে একটা কথা, ঠিক আছে। কিন্তু যদি এইটা তোমার অপশনে না থাকে তখন তুমি কি করবা, তুমি কিন্তু তাজিংডং বা বিজয় সেটা দিবা। এরপর দেখো যেমন জেলা, বর্তমানে বাংলাদেশের জেলা কতটি? 64টি। বিভাগ কতটি? 8টি। সর্বশেষ বিভাগ কোনটি? ময়মনসিংহ। কয়টি জেলা নিয়ে গঠিত? 4টি জেলা নিয়ে গঠিত। তো এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। এছাড়া নদ নদী থেকে তোমাকে বলতে পারে যে ভারতে যেটা গঙ্গা চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বাংলাদেশে যখন প্রবেশ করেছে সেটা কিন্তু পদ্মা হয়ে প্রবেশ করেছে। তোমাকে বলতে পারে যে বাকল্যান্ড বাঁধ নির্মিত হয়েছে কোন নদীর অববাহিকায়, সেটা কিন্তু কি বুড়িগঙ্গা নদীর তীরে, ঠিক আছে, সদরঘাটে অবস্থিত। তারপর তোমাকে বলতে পারে যে কি জেআরসি বা জয়েন্ট রিভার কমিশন কবে গঠিত হয়, ঠিক আছে, বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত, এই টাইপের কথা। কুমিল্লার দুঃখ বলা হয় কোন নদীকে? গোমতী নদীকে। চট্টগ্রামে দুঃখ বলা হয় কাকে? এরকম বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আসতে পারে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। তো আমরা কিন্তু একটা ধারণা পাচ্ছি যে প্রত্যেকটা টপিক আমরা একটু আলোচনা করছি এবং সেগুলো থেকে কী কী টাইপের কোয়েশ্চেন হতে পারে সেটাও কিন্তু তোমাকে আমি বলে দিচ্ছি। ওকে, তারপর দেখো কি বলেছে, সাম্প্রতিক খেলাধুলা। সাম্প্রতিক খেলাধুলা তোমার আসতে পারে যে বাংলাদেশ ভারতকে কত বছর পর ফুটবলে হারিয়েছে? 22 বছর পর, এবং কত শূন্য গোলে? 1-0 গোলে হারিয়েছে। গোলটি করেছে কে? ফুটবলার মোরসালিন। তারপর এখানে অলিম্পিক গেমস নিয়ে আসতে পারে, ক্রিকেট নারী ওয়ার্ল্ড কাপ নিয়ে আসতে পারে, টি-20 ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ কবে টেস্ট ক্রিকেট স্ট্যাটাস লাভ করে, বাংলাদেশ কবে ওয়ানডে ক্রিকেটের স্ট্যাটাস লাভ করে, বাংলাদেশ নারী ক্রিকেট দল কবে ওয়ানডেতে স্ট্যাটাস লাভ করে, টেস্টে কবে স্ট্যাটাস লাভ করে, তাহলে এই বিভিন্ন রকম তথ্য কিন্তু আসতে পারে। এরপর আমাকে যেটা হাইলাইটেড টপিক এই বছরের জন্য, যে নোবেল প্রাইজ, ঠিক আছে, 3 স্টার দিয়ে দিলাম নোবেল প্রাইজ। নোবেল প্রাইজ বলতে পারে যে এবছর কতজন নারী নোবেল পুরস্কার পেয়েছেন, এবছর কতজন সর্বমোট নোবেল পুরস্কার পেয়েছেন আসতে পারে। নোবেল পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে, নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে, ঠিক আছে, নোবেল পুরস্কারের কি প্রবর্তককে, কোশ্চেনগুলো কিন্তু আসতে পারে। তারপর গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলো কি সাম্প্রতিক সময় ঘটেছে, যেমন এই যে ইসরায়েল, তারপর হচ্ছে ফিলিস্তিনের যে ইস্যুটা, ঠিক আছে, রাশিয়া ইউক্রেন, এরকম বিভিন্ন কিন্তু একটা একটা করে ইস্যু কিন্তু হচ্ছে। সো এই ব্যাপারগুলো তোমাকে জানতে হবে, তোমাকে পড়তে হবে। এর জন্য তুমি কি করতে পারো, নিউজ পেপার তুমি পড়তে পারো, অথবা কি খবর দেখতে পারো, অথবা তুমি কি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো, বা বিভিন্ন সালতামামি আছে, এই বিষয়গুলো তোমার দেখতে হবে।
তারপর দেখো সর্বশেষ যে বিষয়টা, বুদ্ধিমত্তা বা আইকিউ, তোমার এইটা অনেকের কাছে কঠিন লাগে। বলে আজ যদি শনিবার হয় 57 দিন পর কি বার হবে? তোমাকে বলে যে তোমার বাবার বোনের ছেলের মেয়ে তোমার কি হয়, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তোমাকে সিরিজ দিয়ে দেয়, ধরো তোমাকে এরকম দিয়ে দিল যে 4 6 8, ঠিক আছে, এখানে ড্যাশ দিয়ে এখানে বললো কি 12, তাহলে কি তুমি বুঝতে পারছো যে এটা কি জোড় সংখ্যা বরাবর আগাচ্ছে, তাহলে এখানে কি হবে, এটা কিন্তু 10 হবে। তো এরকম সিরিজ দিয়ে দেয়। তারপর কি তোমার হচ্ছে দেখা যায় এবিসি সমান যদি XYZ হয়, GHI সমান কত, এরকম টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু দিয়ে দেয়। সো আইকিউ বা বুদ্ধিমত্তাও কিন্তু কি তোমার অনেক সময় তোমাদের প্যাচ লেগে যায়, বাট এই বিষয়টাকে তোমাকে লাস্টের দিকে একটু রিভাইজ দিয়ে যেতে হবে, ভালো করে পড়তে হবে। এরপর যদি আমরা দেখি, দেখো যে এখন তোমরা বলতে পারো যে স্যার আমরা তো এতক্ষণ পড়াশোনার বিষয়গুলো জানলাম, কিন্তু আমি কিভাবে এটা প্রস্তুতি নিব সেটা একটু টিপস, ঠিক আছে, সেটার একটু টিপস আমাকে যদি একটু দিতেন। তাহলে আমি যদি তোমাকে বলি যে দেখো এই যে প্রধান উৎস যে ষষ্ঠ শ্রেণীর এনসিটিবি বই, তোমার প্রথমে কি করতে হবে, এক নম্বর যে তোমার কাজ যে এনসিটিবি বই, তোমাকে প্রথমেই যেটা বললাম আমি যে মেইন বই পড়তে হবে। এই দেখো বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, আইসিটি ভালো করে পড়ো, এটা থেকে তোমাকে পড়তে হবে। 2 নম্বর গাইড বই, তুমি প্রিজম ফলো করতে পারো, ঝলক ফলো করতে পারো, আইডিয়াল ক্যাডেট গাইডটা তুমি দেখতে পারো, এগুলোর সাজেশন বা মডেল টেস্ট বের হচ্ছে এগুলো দেখতে পারো, পাঞ্জেরি আছে, রয়্যাল প্রকাশনী আছে, বিভিন্ন প্রকাশনী তুমি গাইড বইগুলো পড়ে যেতে পারো। 3 নম্বর যেটা হচ্ছে পূর্ববর্তী প্রশ্ন। এই কথাটা মানে কি? এই কথাটা মানে হচ্ছে বিগত 5 থেকে 10 বছরের ক্যাডেট ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো কি তোমাকে সলভ করে যেতে হবে। তাহলে কি তুমি একটা আইডিয়া পাবে যে সাধারণ জ্ঞানে কোন পার্টটা থেকে কোয়েশ্চেন করছে, বুকার পুরস্কার থেকে কোয়েশ্চেন করছে, না আমার খেলাধুলা থেকে কোয়েশ্চেন করছে, না আমার সাম্প্রতিক থেকে কোয়েশ্চেন করছে, এই বিষয়গুলো তুমি কিন্তু একটা ধারণা পাবে। এরপর যদি দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো এই যে একটু আগে বললাম প্রতিদিন সংবাদপত্র পড়তে হবে, প্রথম আলো, ডেইলি স্টার তুমি পড়তে পারো, অথবা কি নিউজ দেখো, তুমি কি নিউজ দেখতে পারো, প্রতিদিন 10 মিনিট বা 15 মিনিট নিউজটা দেখতে পারো। তারপর দেখো সময় ব্যবস্থাপনা, এই বিষয়ে কি বললাম 20 থেকে 25 মিনিটের বেশি সময় দিও না, মানে কি সাধারণ জ্ঞানে তোমাকে সর্বোচ্চ 20 থেকে 25 বা আরেকটু বেশি হলে কি 30 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না, কারণ গণিত এবং কি ইংরেজির মতো বড় বড় সাবজেক্টগুলো আছে যেখানে কি অনেক বেশি নম্বর। সো তোমাকে টাইম ম্যানেজমেন্টটাও কি খুব গুরুত্বপূর্ণ, ঘড়ি ধরে তোমার দেখে দেখে মানে সময় বিচার করে তোমার কি আনসার করতে হবে। তারপর কি নিয়মিত মডেল টেস্ট দাও এবং কি ভুল থেকে শেখো, মানে কি তুমি বেশি বেশি এক্সাম দিবা, কারণ কি practice makes a man perfect আমরা সকলেই জানি। তো যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি শিখতে পারবা, তোমার ভুলগুলো তুমি আইডেন্টিফাই করতে পারবা। সো এই কি বিষয়গুলো যে তোমাকে বললাম, সো এইগুলো যদি তুমি মেনে চলো তাহলে কি হবে, তাহলে দেখা যাবে তোমার ক্যাডেট ভর্তি পরীক্ষায় কি তুমি একটা ভালো ফল করবে, ঠিক আছে, একটা ভালো ফল করবে।
সেই সাথে সাথে রিটেনে অ্যালাউ হয়ে তুমি কিন্তু ভাইবার জন্য কি তুমি প্রস্তুতি শুরু করতে পারবে। তো তোমাকে এই যে রিটেন অ্যালাউ হওয়ার জন্য বা রিটেন ক্র্যাক করার জন্য কি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান আমি যেই কথাগুলো বললাম এই বিষয়গুলো যদি তুমি মানো তাহলে রিটেনে ভালো করার জন্য কি এনাফ, আর কিছুই লাগবে না। তোমার সাধারণ জ্ঞান এই বিষয়গুলো যদি একটু তুমি দেখো, ওভারঅল তো অনেক কিছু আছে, বাট এগুলো যদি তুমি দেখো তাহলে আর তোমার কিছুই লাগবে না। সো আশা করি তোমরা খুব সুন্দর করে প্রস্তুতি নিচ্ছ এবং সকলে আমাদের iCAN Academy-র যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তোমাদের বন্ধুবান্ধব বা অন্যদেরকেও ভিডিওটা শেয়ার করে দাও, যেন কি সকলে ভিডিওটা দেখতে পারে এবং তোমার মতো কি তারাও তাদের প্রস্তুতিটা সুন্দর করে নিতে পারে।